গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও সে আমার প্রেমে পড়েছে, আমাকে বিয়ের প্রস্তাবও দেয়। আমি প্রস্তাব প্রত্যাখ্যান করে বলি আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়তে পারবো না। এফআইআরে অভিযোগকারিনী লিখেছেন, 7:30 নাগাদ জিএস এই বলে বেরিয়ে যান যে তিনি শিগগিরই কিছু কাজ সেরে ফিরে আসবেন। তখনই আমিও জিনিসপত্র গুছিয়ে বেরোতে যাই। তখন জে আমাকে আটকায় এবং পিওএমকে চোখের ইশারায় বাইরে যেতে বলে। তারা বেরিয়ে যায় এবং জের কথা মতো বাইরে থেকে দরজা আটকে দেয়। আমি কিছুই করতে পারিনি। সেকেন্ডের মধ্যে যে আমাকে ওয়াশরুমের কাছে নিয়ে যায় এবং আমাকে যৌন সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে জোড়াজুড়ি করে। আমি তাকে আটকাই, ঠেলে সরিয়ে দিই। আমি কাঁদতে থাকি, বলি আমাকে ছেড়ে দাও, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, তাও আমাকে ছাড়েনি।
ধর্ষণ এই শব্দটা যখন আমরা ছোটোবেলায় শুনতাম তখন আমাদের কানে বাজত ধর্ষণ, কতটা মারাত্মক শব্দ ধর্ষণ। আর সেটা আমাদের মুখে এখন এমনভাবে সেট হয়ে গিয়েছে যে এটা শুনতে শুনতে আমাদের এখন আর কিছুই মনে হয় না, এটা একটা স্বাভাবিক ব্যাপার মনে হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী মদন মিত্র যেভাবে এটাকে গুছিয়ে বলেছেন যে এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার, সেদিক থেকে এটা খুবই একটি স্বাভাবিক ব্যাপার। আসলেই একজন আইনের ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, একজন আইনের ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, তার পুরনো বয়ফ্রেন্ড ছিল। সেই যারা ধর্ষণ করেছে তারা সেই ছাত্রীকে বিভিন্ন প্রকার টোপ দেখিয়েছে, বিভিন্ন প্রকার লোভ দেখিয়েছে যে তোমাকে অমুক অমুক পদে আমরা বসিয়ে দেব, আমাদের সাথে শারীরিক সম্পর্ক করো। সেই ছাত্রী রাজি হয়নি। রাজি না হওয়ার কারণে তাকে একা পেয়ে তাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে তাকে। আমার কথা হলো এটা না, কথা হলো এটা যে সেই যে মেয়েটি, তার যে একজন প্রেমিকা রয়েছে এবং সেই মেয়েটির বর্তমান ফিলিংসটা, বর্তমান মনের যে একটা ব্যথা, সেটা একটু আপনি নিজে একটু অনুভব করুন। তারপর আপনি ভেবে দেখুন যে তাদের কীরকম লাগতে পারে। বর্তমানে আমাদের বাংলায় ধর্ষণকে তুলনামূলকভাবে দেখা হচ্ছে যে অন্য রাষ্ট্রে এত এত ধর্ষণ করা হচ্ছে, অন্য রাষ্ট্রে এত এত ধর্ষণ করা হচ্ছে, সে তুলনায় আমাদের রাষ্ট্রে খুব অল্প পরিমাণ ধর্ষণ করা হচ্ছে, খুব অল্প পরিমাণ ধর্ষণ করা হচ্ছে। ধর্ষণ করা হয় না এটা নয়, খুব অল্প পরিমাণ ধর্ষণ করা হচ্ছে। এখন এটা নিয়ে কথা না বললেই হয়, কেননা খুব অল্প পরিমাণ ধর্ষণ করা হচ্ছে। বর্তমানে সবথেকে ব্রেকিং নিউজ হলো একজন আইনের ছাত্রীকে ধর্ষণ করা হচ্ছে। ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। গত কয়েক মাস আগে বছর প্রায় ঘনিয়ে আসলো তিলোত্তমার বিচার। এক ভয়ানক বিচার ছিল সেটা। সেটা পেরোতে পেরোতে না পেরোতেই মানুষ আরেকটি নতুন ভয়ানক মুহূর্তের সম্মুখীন হয়েছেন। আচ্ছা, যাই হোক, আমি শুধু একটা কথা বলবো যে সেই প্রেমিক প্রেমিকার মনের ব্যথাটা একটু বোঝার চেষ্টা করুন যে তাদের মনের ব্যথাটা এখন কি হতে পারে।
রাজনীতির ব্যাপারটা পরে হবে, কারণ রাজনীতির থেকে জঘন্য অনৈতিক এই পৃথিবীতে বোধহয় আর দুটো নেই। এই পৃথিবীর আমি এই যতদিন ধরে এই নিউজ ভিডিও দেখি বা নিউজ ভিডিও তৈরি করার চেষ্টা করি, কতটা তৈরি করতে পারি সেটা আমি জানি না, কিন্তু এই নিউজ ভিডিও আমি যতদিন থেকে তৈরি করি ততদিন থেকে শুধু একটা জিনিস বুঝলাম যে এতটাও জঘন্য হতে পারে রাজনীতিবিদরা। এই রাজনীতিবিদরা জিনিসটা কেমন রাজনীতিবিদরা? এই রাজনীতিবিদরা এমন হয় যে তারা উপর থেকে দেখাবে তারা ভগবান, কিন্তু তারা নিচে আসলে তারাই হলো চোর, তারাই হলো মানে আসল চোর হলো তারা। আর যারা চুরি করে তারা তাদের থেকেও তারা জঘন্য, কেননা যারা চুরি করে তারা চুরি করে, তাদের কোনো আর কাজ নেই, তারা চুরিই করে। আর যারা রাজনীতিবিদ তারা নিজেকে ভগবান রূপে স্বীকার করে, নিজেকে ভগবান রূপে মানুষকে জনগণকে দেখায়, আর নিজ থেকে তারা অনৈতিক জঘন্য কাজ করে বেড়ায়। এই যে ধর্ষণ করেছে, আইনের ছাত্রীকে যে ধর্ষণ করেছে, তার সাথে তৃণমূলের সাথে এক গভীর সম্পর্ক রয়েছে। যাই হোক, সম্পর্ক থাকা ভালো মানুষের সাথে। রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে সে আজকে এরকম একটা কাজ করলো। জানি না এর বিচার হবে কি না, আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না। এই নিউজটি যখন আমি দেখি, খুবই দেরিতে দেখেছি নিউজটা, কিন্তু এই নিউজটি যখন আমি দেখি আমার গলা শুকিয়ে গিয়েছিল। মন্তব্য জানাবেন, আপনাদের মন্তব্য জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আমি ভিউজের জন্য ভিডিও তৈরি করি না, আমি আগেই বলেছি, এখনও বলি, আমি ভিউজের জন্য ভিডিও তৈরি করি না। আমাদের চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করতে হবে না, শুধু আপনি নিজে সতর্ক হন, মানুষকে সতর্ক করুন, এটাই আমি চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।